আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণের অষ্টম যে বর্ণটি আছে এ, তার শুদ্ধ উচ্চারণ। এর দুটি উচ্চারণ আছে, একটি হলো সংবৃত আর একটি হলো বিবৃত। আমরা গত ক্লাসে বলেছি সংবৃত এবং বিবৃত মনে রাখার সহজ উপায়। ঠোঁটের আকার যদি বড় হয় বিবৃত, আর ছোট হলে সংবৃত। অ এর ক্ষেত্রে অ বিবৃত ছিল, ও কিছুটা ঠোঁটের আকার ছোট হয়েছে বলে সংবৃত। ঠিক এর ক্ষেত্রে এ এবং অ্যা, এতে আমরা সংবৃত কেন বলবো? কারণ হচ্ছে ঠোঁটের আকার কিছুটা ছোট হয়েছে, আর অ্যা সেখানে ঠোঁটের আকার কিছুটা বড় হয়েছে, সেটি বিবৃত। আমরা এর সংবৃত এবং বিবৃত দুটি উচ্চারণ আরও ভালোভাবে শিখতে কিছু উদাহরণ দেখে আসি।
সংবৃত শব্দের অর্থ অপ্রকাশিত, আবৃত, সংকুচিত, আর বিবৃত শব্দের অর্থ প্রকাশিত, বিস্তৃত, খোলা। ঠোঁটের আকার ছোট হলে সংবৃত এবং ঠোঁটের আকার বড় হলে বিবৃত। তার মানে এ হলো সংবৃত, এ হলো বিবৃত। এবার এ ধ্বনির সহজ পাঁচটি নিয়ম জেনে নিই। শব্দের শুরুতে এ বা একার থাকলে তারপরে হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ওকার এগুলোর যে কোনো একটি থাকলে এ অবিকৃত থাকবে, অর্থাৎ এর সংবৃত উচ্চারণ হবে। যেমন ফেনিল, একুশ, মেরু, একই, দেখি, এসো। বলা যাবে না ফ্যানিল, একুশ, মেরু, একই, দেখি, এসো, এসব বলা যাবে না। শব্দের শেষের এ এর উচ্চারণ সাধারণত অবিকৃত থাকে, যেমন পথে, ঘাটে, হাটে ইত্যাদি। যদি বলেন পথে, ঘাটে, হাটে, তাহলে হবে না। একাক্ষর সর্বনাম পদের এ সাধারণত অবিকৃত থাকে, যেমন কে, সে, রে, যে ইত্যাদি। কে, সে, রে, যে বলা যাবে না। একযুক্ত শব্দে এ ধ্বনি বিবৃত হয়। এক ঘরে, এক গুয়ে, এক তলা, এক চোট। তৎসম শব্দের এ এর উচ্চারণ সাধারণত অবিকৃত থাকে, যেমন বেদনা, দেবতা, মেধা, হেমন্ত, মেদ, বেদ, মেদিনী, মেরু। কেউ যদি বলেন মেধা, হেমন্ত, দেবতা, বেদনা, এসব বলা যাবে না।